আপনাকে মানে আবার দেখা গেল।
আমি আপত্তি করলাম। মানে আমি যেদিন হেরেছি ন ন সালে, সেই দিন বিকেল থেকে বেরিয়েছি, ঘরে ঢুকিনি। প্রতিদিন সকাল বিকেল বেরোই, লোকের মধ্যেই থাকি প্রতিদিন। মানে হেরে যাওয়ার পর আমি যে খুব লজ্জিত ওরকম না, আমি সেদিনই বিকেলবেলা বেরিয়ে। তা আমাকে এইসব প্রশ্ন করাটা কি ঠিক হচ্ছে?
ব্যারাকপুর শিল্প
না বলছি
না না, আবার চট করে অন্য রাজ্যে বেড়ায়, দেখো এই সমস্ত এই সমস্ত চালাকি আমার সঙ্গে হবে না।
না,
ঝট করে ব্যারাকপুর শিল্পাঞ্চলে
আপনি তো অর্জুন সিং আপনার কাছে আশীর্বাদ নিতে গেছিলেন,
পার্থ গেছিল,
পার্থ ভৌমিকও গেছিলেন, আপনি তাদের আশীর্বাদ করেছেন?
এবছর পার্থ ভৌমিকও গিয়েছিলেন।
দেবদূত এসেছিল।
তাদের কাছে তাদেরকে আশীর্বাদ করেছেন?
আশীর্বাদ করা এক জিনিস, সবাইকেই বলেছি যে আমার ক্যান্ডিডেট আছে।
আচ্ছা, মানে ওদেরকে আশীর্বাদ করলেও আপনার ক্যান্ডিডেটের জন্য আপনি লড়াই করবেন,
না, আমার ক্যান্ডিডেটকে তো আমি হারিয়ে দেবো। মানে question is very stupid question. আমি বলছি আমার ক্যান্ডিডেট, তারপর বলছেন
কিন্তু প্রত্যেকে আপনার কাছে আশীর্বাদ দিতে যাচ্ছে, এই ব্যাখ্যাটা কি?
ওদেরকে জিজ্ঞেস করবেন, ওদেরকে জিজ্ঞেস করবেন এবং ওদেরকেই তো জিজ্ঞেস করা উচিত, আমাকে কেন জিজ্ঞাসা করবেন?
স্যার, আপনার সঙ্গে অর্জুন সিংয়ের সবাই বলছে, শোনা যাচ্ছে যে মামা ভাগ্নের সম্পর্ক।
না, কোনোদিনও মহাভাগ্নি সম্পর্ক ছিল না। ওখানে আমার বন্ধুর ভাগ্নেরা থাকে, সে তারা সব অর্জুন সিং এর এগেনস্টে।
জ্যোতি বসু মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছিলেন, তারপর উনি ক্ষমতায় এসেছেন। জ্যোতি বসুর জন্মদিনে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গেছিলেন, আপনার কাছে স্টুপিড কোশ্চেন মনে হতে পারে, কিন্তু প্রসঙ্গটা তো আসবে।
না, এইটাকে আমি, এই প্রশ্নটাকে আমি স্টুপিড বলি?
উনিশ সালে আপনি উনিশ সালে আপনি অর্জুনকে আশীর্বাদ করার পর।
আপনি যেটা বললেন এটাকে কি আমি স্টুপিড বললাম?
না না, বেশ বেশ, এই ব্যাখ্যাটা কি হবে?
ও মমতা ব্যানার্জি জ্যোতিবাবুর আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন,
নিয়েছিলেন তো,
সেটা আপনার কাছে ব্যাখ্যা হতে পারে, আমার কাছে গ্রহণযোগ্য ব্যাখ্যা না।
আবার আপনি অর্জুনকেও আশীর্বাদ করছেন, অর্জুন সিংকে
ও পার্থক্য করিনি।
না, দুজনকেই করেছেন,
মানে আপনি তো মানে একদিকে যেতে চাইছেন যে মানে পার্থক্য, পার্থ তো সবার আগে এসছে,
ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতিতে আপনি এখনো অপর অপ্রাসঙ্গিক এটা মনে করছেন সবাই, তৃণমূল বিজেপি সকলে
অপ্রাসঙ্গিক।
প্রাসঙ্গিক মনে করছি।
প্রাসঙ্গিক।
প্রাসঙ্গিক বললো
না না, ও আপনার ব্যক্তিত্বের কাছে ইয়ে হয়ে যাচ্ছে।
প্রাসঙ্গিক।
না, সেটা আমি যখন আমি যখন রাজনীতি করি এখনো, স্বভাবতই ব্যারাকপুর শিল্পাঞ্চল বলে যে একটা মুখস্থ লব্জ আছে, এইটা একটু কারেক্ট করতে হবে।
ব্যারাকপুরে তড়িৎ তড়িৎবরণ তোপদার এখন প্রাসঙ্গিক।
শিল্পাঞ্চল সহ ব্যারাকপুর, হ্যাঁ, যে ভাস্ট এরিয়া, সেখানে রাজনীতি যখন করি তাহলে কিছুটা প্রাসঙ্গিকতা যতক্ষণ বেঁচে আছি থাকাটা উচিত। এখন আমি জানি না সত্যি আছে কিনা, সেটা আমার জানা নেই, সেটা আপনারা বলতে পারবেন।
আমার আমার লাস্ট প্রশ্ন, যারা আপনার আশীর্বাদ নিতে যাচ্ছে, আপনি আশীর্বাদ করছেন যাদের, সিপিআই বিজেপি আপনার সাংসদ পদ থাকাকালীন সব থেকে বেশি কারখানা বন্ধ হয়েছে।
হ্যাঁ, ভুল কথা, ভুল কথা। টিটাগড় পেপার মিল বন্ধ ছিল, সেটা খোলা হয়েছে। টিটাগড় পেপার মিলের সেকেন্ড পার্টটা কাকিনাড়াতে ওইটা খোলা হয়নি, এক নম্বরটা খোলা হয়েছে। তিন নম্বরটা খুব কটকে বিক্রি হয়ে গেছে আগেই, বার্ড হিলজার্স তারাই বেচে দিয়েছিল। তো এখন এই টিটাগড় পেপার মিল যদি খোলা থাকতো অ্যাজ it is, তাহলে সেখানে কাজ করতে হচ্ছে দু হাজার লোক। এখন ওখানে টিটাগড় ওয়াগন ফ্যাক্টরি তৈরি করা হয়েছে আমার আমলে এবং আমার সাহায্য সহযোগিতায়, আমি এটা জোর দিয়ে বলছি। তার ফলে ওখানে এখন কাজ করে হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার লোক। তাহলে কি রেজাল্ট কি দাঁড়ালো? রেজাল্ট কি দাঁড়ালো যে আমি বন্ধ করে দিচ্ছি সব?
হ্যাঁ, ওরা প্রচারে এইগুলোই বলছে।
না না, প্রচারে তো বলছে, প্রচারে তো বলছে যে আমাদের সময় পঁয়তাল্লিশ হাজার লোক মারা গেছে, প্রচারে বলছে। সে তো মমতা ব্যানার্জি শ্মশানে গিয়ে বসে থেকেছে, মানে বডি জোগাড় করে সিপিএম এর ঘরে চাপানোর জন্য।
ওরা ডাকছে কিন্তু আপনাকে, টাইমটা চলেছে, ও টাইম বসে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।